আমাকে যদি কেউ জিজ্ঞেস করে, আমার কাছে কিয়াম করা হারাম, তোমার কাছে হালাল, তুমি চালিয়ে যাও, তুমি জবাব দিবে আল্লাহর কাছে, ঠিক কিনা কথা বলে না? আসসালামু ক্বাবলাল কালাম, বুখারী শরীফের হাদিস, আগে সালাম পরে কালাম।
কিছুদিন আগে এই মোল্লা ইয়াসিন বলছে আমার নিকটে কিয়াম করা হারাম। শুনেছেন আপনারা কেউ যে আমার নিকটে হারাম? মনে হচ্ছে শরীয়তটা ওর বাবার সম্পত্তি, ওর বাবা মনে হচ্ছে শরীয়ত তৈরি করেছে, হাদিস কোরআন লিখে গেছে যে ও যেটা বলবে সেটাই ওর কাছে। আসসালামু ক্বাবলাল কালাম, এই হাদিসকে মুনকার হাদিস বলেছেন, বাতিল হাদিস বলেছেন, এই হাদিস গ্রহণযোগ্য নয়। অতএব মুনকার হাদিস দিয়ে তুমি দলিল দিচ্ছ, তুমি কি জানো না? তুমি কি এই উসুল পড়নি কিতাবের মধ্যে যে মুনকার হাদিস দিয়ে, বাতিল হাদিস দিয়ে শরীয়তের কোন দলিল করা শরীয়তের আলোকে জায়েজ আছে, জায়েজ আছে, জায়েজ আছে। পৃথিবীর বুকে এখনো পর্যন্ত এমন কোন মায়ের লাল জন্ম হয়নি যে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিয়ামতের সকাল পর্যন্ত কিয়াম করাকে হারাম প্রমাণ করবে। এই মোল্লা ইয়াসিন বলছে আমার নিকটে কিয়াম করা হারাম। শুনেছেন আপনারা কেউ যে আমার নিকটে হারাম? মনে হচ্ছে শরীয়তটা ওর বাবার সম্পত্তি, ওর বাবা মনে হচ্ছে শরীয়ত তৈরি করেছে, হাদিস কোরআন লিখে গেছে যে ও যেটা বলবে সেটাই ওর কাছে হারাম। মনে রাখবেন, ইসলামের মধ্যে কোনো বিষয় কারো ব্যক্তির জন্য নয়, ব্যক্তির উপর নির্ভরশীল নয়। ইসলাম চলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কথায়, কোনো ব্যক্তির কথা ইসলাম চলে না। আমি একটা ফতোয়া দিয়ে দিলাম, আপনি আমার ফতোয়া মেনে নেবেন, শুনে নেবেন? না, কখনোই না। আমি আমার ফতোয়া আপনাকে শুনতে বলিনি, আমি ফতোয়া দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি দলিল দিচ্ছি, আপনি মিলিয়ে দেখুন, যদি সঠিক হয় তবে মানুন, যদি ভুল হয় তাহলে আমাকে আপনারা জুতোর মালা তৈরি করুন, জুতোর মালা তৈরি করে আমার গলায় পরিয়ে দিয়ে পাঠিয়ে দিন। কি তাই কিনা? আপনাদের সামনে যদি মিথ্যা বক্তৃতা দিই, যদি ভুল বলি, তাহলে এটাই করুন, এটাই কাম্য আমার জন্য। আর যদি সঠিক দিই, যদি মিলে যায়, আপনিও মেনে নিন, আপনিও পালন করুন। আসুন তাহলে কিয়ামের দলিল আমাদেরকে খুঁজতে হবে যে আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে কিনা। পবিত্র কোরআন সূরা আলে ইমরান আয়াত নম্বর একশত একানব্বই এর মধ্যে মহান রব্বে কায়নাত তিনি ঘোষণা করেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আমার আল্লাহ পাক বলছেন, যখন তোমরা আমি আল্লাহর জিকির করবে, তোমরা দাঁড়িয়েও জিকির করতে পারো, তোমরা বসেও জিকির করতে পারো, তোমরা শুয়ে শুয়েও জিকির করতে পারো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে দলিল দ্বারা কি পাওয়া গেল? পবিত্র কোরআন কি বলছে? যখন আল্লাহর জিকির করা হবে, আল্লাহর জিকির দাঁড়িয়ে করাও জায়েজ, বসে করাও জায়েজ, শুয়ে শুয়ে জিকির করাও জায়েজ। এখানে তো রাসূলের জিকিরের কথা আসেনি, এসেছে?
রাসূলের প্রতি সালাম দেওয়ার কথা এসেছে, কিয়াম করার কথা এসেছে না, আসেনি। কিন্তু এই কোরআনকে ব্যাখ্যা করতে হবে। এই কোরআনকে কি দিয়ে ব্যাখ্যা করবেন? কোরআনকে কোরআন দিয়ে ব্যাখ্যা করুন, কোরআনকে হাদিস দিয়ে ব্যাখ্যা করুন। আমি এখন আপনাদের সামনে পেশ করছি কোরআনকে হাদিস দিয়ে ব্যাখ্যা। যে হাদিস কি বলছে, হাদিসের মধ্যে আপনার হাদিস এসেছে, এই হাদিসটা আছে সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর তিন হাজার তিনশত বিরাশি, মুসনাদে আবি ইয়ালা হাদিস নম্বর তেরোশো আশি, আপনার ইমাম আবু বকর ইবনে খিলাল আস-সুন্নাহ গ্রন্থের মধ্যে হাদিসখানা লিপিবদ্ধ করেছেন তিনশো আঠারো নম্বর পৃষ্ঠায়। এই রকম করে তাফসিরে তাবারি শরীফ ত্রিশ নম্বর খণ্ড, তাফসিরে ইবনে কাসির চতুর্থ খণ্ড ছয়শত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার আসকালানি রচিত ফাতহুল বারী অষ্টম খণ্ড সাতশত বারো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকটে হযরতে জিবরাইল আমিন আসলেন। কে আসলেন? হযরতে জিবরিল আমিন। আল্লাহ রাসূল বলছেন আতানি জিবরিলু, আমার নিকটে জিবরিল এলো। আসার পরে হযরতে জিবরাইল আল্লাহর রাসূলের নিকটে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্না রব্বি ওয়া রব্বাকা ইয়াকুল, নিশ্চয় আমার এবং আপনার রব বলেছেন, কাইফা রাফাতু যিকরিকা যিকরাকা, আপনি কি জানেন হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনার জিকিরকে কিভাবে বাড়িয়েছেন, আল্লাহ আপনার তাজিমকে কিভাবে বাড়িয়েছেন, আল্লাহ আপনার সম্মানকে কিভাবে বাড়িয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন আল্লাহু আলাম, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই জানেন। তখন হযরতে জিবরাইল আমিন উত্তর দিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক বলেছেন ইজা যুকিরতু যুকিরতা মা ইয়া, জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখন আমি আমি আল্লাহর জিকির করা হয় হে রাসূল, তখন আপনারও জিকির করা হয়।
সুবহানাল্লাহ।
বোঝা গেল মুসলমান? বলছে ইজা যুকিরতু, যখন আমার জিকির করা হয়, যুকিরতা মাইয়া, তখন আমার সঙ্গে সঙ্গেই তোমারও জিকির করা হয়। অতএব যেখানে আল্লাহর জিকির হয় সেখানে রসুলেরও জিকির হয়, তাই না বাবা জীবন? আল্লাহ বললেন কি, আমার যখন জিকির হবে তখন তুমি রসুলেরও জিকির হবে। তাহলে ব্রাদার এবার বলুন, আল্লাহর জিকিরের সঙ্গে রসুলের জিকির যদি সম্পৃক্ত হয়, আল্লাহর ইবাদত, আল্লাহর জিকির যদি দাঁড়িয়ে করা যায়, রসুলের জিকির দাঁড়িয়ে করা যাবে না? যাবে না। কারণ আল্লাহর সঙ্গেই তো রসুলের জিকির করতে হবে। আল্লাহর জিকিরটা দাঁড়িয়ে করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ দাঁড়িয়ে বলবেন, আর বসে গিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ বলবেন, হবে ব্রাদার? হবে না। অতএব পবিত্র কুরআন এবং হাদিসের আলোকে এটাই প্রমাণিত, আল্লাহর জন্য দাঁড়িয়ে।
এবার আসুন তারপরের দলিল। এই দলিলটাই শেষ কিয়ামের ব্যাপারে। এই দলিল কোথায় আছে আপনি উঠিয়ে দেখুন। সুনানে আবি দাউদ শরীফ হাদিস নম্বর পাঁচ হাজার একশত পঁয়তাল্লিশ, ইমাম বাইহাকি রচিত দালাইলুন নবুয়াত পঞ্চম খণ্ড দুইশত পৃষ্ঠা, ইমাম ইবনে হাজার আসকালানি রচিত ফাতহুল বারি এগারো নম্বর খণ্ড সাতান্ন নম্বর পৃষ্ঠা। এমনকি ওদের গুরু আহলে হাদিসদের আপনার কিনা প্রধান গুরু মুবারকপুরি তার তুহফাতুল আহওয়াজি গ্রন্থের এক নম্বর খণ্ডের ছাব্বিশ নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস নিয়ে এসেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা জালিসান সুম্মা আকবালা আখুহু মিনার রাজাআতে ফাকামা লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার হাদিস বর্ণনা করেছেন যে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসেছিলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা জালিসান, যে রাসূলে পাক তিনি বসেছিলেন, সুম্মা আকবালা আখুহু মিনার রাজাআতে, তখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই আগমন করলেন। দুধ ভাই মানে বুঝেন আপনারা, যে মায়ে দুধ না খাইয়ে যদি অন্য কোনো মহিলা বাচ্চাকে দুগ্ধ পান করায় তাকে বলা হয় দুধ মা, আর তার পেটের যে সন্তান তাকে বলা হয় দুধ ভাই। তো আল্লাহ রসুলের বাড়িতে আল্লাহ রসুল যখন বসেছিলেন তখন আল্লাহ রসুলের দুধ ভাই তিনি আল্লাহ রসুলের নিকট আগমন করেছিলেন। তখন আল্লাহ রসুল ফাকামা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার দুধ ভাইকে দেখে সম্মান অর্থে তাজিমান দাঁড়িয়ে গেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতএব দুধ ভাইয়ের তাজিমে, দুধ ভাইয়ের সম্মানে যদি দাঁড়ানো জায়েজ হয় তাহলে পরে আল্লাহ রসুলের তাজিমে দাঁড়ানো জায়েজ হবে না ব্রাদার? অবশ্যই জায়েজ হবে। আল্লাহ রসুলের সম্মানে, আল্লাহ রসুলের তাজিমে দাঁড়ানো একশোতে একশো আপনার হান্ড্রেড পার্সেন্ট জায়েজ। এই রকমের আরো অনেক কেতাবের মধ্যে হাদিস এসেছে। হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনা শরীফের মধ্যে প্রবেশ করলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাদিসখানাকে বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজ ঘরের মধ্যেই ছিলেন। সুম্মা আতা, তারপরে হযরতে যায়েদ বিন হারেসা ঘরের নিকটে এলেন। ফা করা আল বাবা, তারপরে ঘরের দরজার কড়া নাড়লেন। ফাকামা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ বিন হারেসাকে দেখে দাঁড়িয়ে গেছিলেন তাজিমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অতএব মুসলমান বোঝা এটাই গেল যে আল্লাহ রসুলের সম্মানে দাঁড়ানো জায়েজ আছে। অতএব আল্লাহ রসুলের তাজিমান, আল্লাহ রসুলের সম্মানে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাদেরকে সালাতুস সালাম পাঠ করতে হবে, এটাই হচ্ছে বিধান। তবে কেউ যদি বসে পাঠ করে এতে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা আপনাকে বলি না যে আপনাকে দাঁড়িয়েই পাঠ করতে হবে। হ্যাঁ, আল্লাহ রসুল তিনি একজন সম্মানীয় ব্যক্তি, তিনার সমতুল্য দুনিয়ার মধ্যে কেউ নেই। তাই আল্লাহ রসুলের তাজিমে আমরা দাঁড়িয়ে করছি। আপনি ফতোয়া দিচ্ছেন কেন? আপনি হারাম বলছেন কেন? এই ইয়াসিন কাঠমোল্লা যে কিয়াম করাকে নিজের কাছে হারাম বলেছে, এই ইয়াসিন আবার দলিল ফিট করছে আসসালামু ক্বাবলাল কালাম, যে সালাম হচ্ছে কালামের আগে, মানে কথা বলার আগে সালাম দিতে হবে। এই দলিল ফিট করেছে কেন জানেন? আমরা বলি ইয়া নবী সালামু আলাইকা, হে নবী আপনার উপর সালাম বর্ষিত হোক। তা আমরা আগে ইয়া নবী বা হে নবী বলে দিচ্ছি, তারপরে গার সালাম দিচ্ছি। তো বলছে তোমরা আগে কথা বলো তারপরে সালাম দাও, কিন্তু হাদিস বলছে আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার আগে সালাম দাও তারপরে কথা বলো। তার উদ্দেশ্যে বলি, এই কাঠমোল্লা ইয়াসিন এখনো পর্যন্ত হয়তো পড়াশোনা কমপ্লিট করতে পারেনি, কেতাব ঘাটেনি ব্রাদার। এই যে কেতাব দেখছেন আপনার কিনা কেতাবের নাম কাশফুল খফা। এই কাশফুল খফার মধ্যে এই হাদিসটিকে নিয়ে আসা হয়েছে, হাদিস নম্বর চোদ্দশো একাশি, পৃষ্ঠা নম্বর চারশত দুই, প্রথম খণ্ড। এই কেতাবের মধ্যে এই হাদিস সম্পর্কে আপনার বর্ণনা করা হয়েছে। ক্বালা তিরমিজি মুনকারুন, ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি আসসালামু ক্বাবলাল কালাম এই হাদিসকে মুনকার হাদিস বলেছেন, বাতিল হাদিস বলেছেন, এই হাদিস গ্রহণযোগ্য নয়। অতএব মুনকার হাদিস দিয়ে তুমি দলিল দিচ্ছ, তুমি কি জানো না? তুমি কি এই উসুল পড়নি কিতাবের মধ্যে যে মুনকার হাদিস দিয়ে, বাতিল হাদিস দিয়ে শরীয়তের কোনো দলিল চলে না? অতএব তাদেরকে বলবেন যারা বলে আসসালামু ক্বাবলাল কালাম, কথা বলার পূর্বেই সালাম, তারা এই কথা যারা বলে তাদেরকে বলে যে সিহা সিত্তার মধ্যে একজন বিখ্যাত পণ্ডিত ইমাম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি এই হাদিসকে মুনকার হাদিস বলেছেন, জয়ীফ হাদিস বলেছেন। এরপরে আসুন মুহাম্মদ বিন জাদান মুনকারুন হাদিস, এই হাদিসের রাবি মুহাম্মদ মুহাম্মদ বিন জাদান তিনি হচ্ছেন মুনকারুল হাদিস। অতএব তার কাছ থেকে কোনোভাবে হাদিস গ্রহণ করা চলবে না, তার হাদিস গ্রহণযোগ্য হবে না। ক্বালান নববী ক্বালান নববী, ইমাম নববী রহমাতুল্লাহি আলাইহি তার কিতাব রওজাতুল আজগারের মধ্যে বর্ণনা করেছেন ফাহুয়া হাদিসুন জাইফুন, এই হাদিসটা হচ্ছে জয়ীফ হাদিস। আর তুমি জয়ীফ হাদিসকে দলিল বানিয়ে সহিহ হাদিসের রদ করতে চলেছো। তোমার উদ্দেশ্যে বলি যে সহিহ হাদিস যখন পাওয়া যাবে জয়ীফ হাদিসের কোনো কাজ থাকে না, জয়ীফ হাদিস দিয়ে দলিল দেওয়া চলবে না। অতএব তারা যা এই মিথ্যা দলিল দেয়, মানুষকে বিভ্রান্ত করে দুর্বল হাদিস দিয়ে, জয়ীফ হাদিস দিয়ে, কিন্তু আমরা কিয়াম করি আল্লাহ রাসূলের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতুস সালাম পাঠ করি, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যতগুলো আপনাদেরকে হাদিস শোনানো হয়েছে প্রত্যেকটা হাদিস কোনোটা কোনোটা সহিহ হাদিস, কোনোটা হাসান হাদিস, একটা জয়ীফ হাদিস আপনাদেরকে দলিল দেওয়া হয়নি। অতএব মুসলমান, মুনকার হাদিস, বাতিল হাদিস দ্বারা দলিল গ্রহণযোগ্য নয়। অতএব বাতিল হাদিস দিয়ে দলিল দেওয়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়াম করতে হবে, এটাই চূড়ান্ত। এবার আবার এই কাঠমোল্লা ইয়াসিন প্রশ্ন করছে যে আল্লাহ রসুলের শানে যে দাঁড়িয়ে সালাম দিবা, দাঁড়িয়ে যে সালাম দিতে হবে, তাহলে তোমরা নামাজের মধ্যে বসে বসে সালাম দাও কেন? দিনা নামাজের মধ্যে আত্তাহিয়াত যখন পড়ি আমরা, তখন কিন্তু আল্লাহ রসুলকে আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এই যে আপনার আল্লাহ রসুলের শানে আমরা সালাতু সালাম পাঠ করি নামাজের মধ্যে, তখন কিন্তু আমরা বসে বসে পাঠ করি। তো তারা আজকে দাবি করছে যে আল্লাহ রসুলের শানে নামাজের মধ্যে তুমি বসে বসে সালাম পাঠ করছো, তাহলে পরে অন্যান্য সময় দাঁড়িয়ে সালাম কেন পাঠ করছো? বলবেই তো, প্রশ্ন তো করবে। তার উদ্দেশ্যে বলি, সে কাঠমোল্লা কোনোদিন জানাজার নামাজ বাবা জীবন পড়েনি। তার কারণ হানাফি ফিকহ অনুযায়ী নিয়াত করার প্রয়োজন। অতএব আমরা যখন জানাজার নামাজে দাঁড়িয়ে যাই, নিয়াত করি, নিয়াত করার সময় আমরা বলি আসসালাতু আলান নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ ও সালাম নাজিল হোক। অতএব কাঠমোল্লা ইয়াসিনকে বলতে চাই, তুমি যে বলেছিলে নামাজের মধ্যে শুধু বসে বসে সালাম দেওয়ার কথা আছে, অতএব বসেই সালাম দিতে হবে, তুমি কাঠমোল্লাই তো নিজে জানাজার নামাজ পড়ার সময় দাঁড়িয়ে নবীকে সালাম দাও, আমরা দিলে তোমার অসুবিধা কি? বলতে হবে না ব্রাদার, জানাজার নামাজ তো আর বসে পড়ছে না, দাঁড়িয়েই তো পড়ছে। অতএব জানাজার নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিচ্ছে। আর এক জায়গায় দাঁড়িয়ে সালাম দেয়, কোথায় জানেন? আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বর্ণনা করেছেন, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালইউসাল্লিম আলান নাবিয়্যি, যখন কোন ব্যক্তি মসজিদে প্রবেশ করবে সে যেন নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার সে যেন নবীকে সালাম দেয়। দাঁড়ানোর কথা উল্লেখ নাই, যে আল্লাহ রাসূল বলছেন ইজা দাখালা আহাদুকুমুল মসজিদা, যখন কোন ব্যক্তি মসজিদে দাখিল হবে, মসজিদে প্রবেশ করবে, ফাল ইউসাল্লিম আলান নবিয়্যি, সে ব্যক্তি যেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দেয়। সুম্মা লিয়াকুল, তারপরে সেই ব্যক্তি যেন বলে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা। মসজিদে যাওয়ার দোয়া বলি না, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা।
এই দোয়া পড়ার পূর্বে আল্লাহর রাসূলকে আগে সালাম দিতে হবে, তারপরে দোয়া পড়ে মসজিদে ঢুকতে হবে। এটাই চূড়ান্ত বিধান। আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে। এবার বলুন বাবা জীবন, যে ব্যক্তি মসজিদে প্রবেশ করছে সে ব্যক্তি তো আর বসে বসে মসজিদে প্রবেশ করে না, করে? হ্যাঁ? তাহলে ওই কাঠমুল্লাকে বলুন, সে যখন রাসূলের প্রতি সালাম দিবে মসজিদে ঢোকার সময়, সে যেন বসে আগে বাড়ি থেকে আসার পরে মসজিদের গেটের মুখে বসে যায়, তারপরে আল্লাহ রাসূলকে সালাম দিয়ে আবার দাঁড়িয়ে যেন মসজিদে প্রবেশ করে। তার জন্য এটাই বিধান হবে, হবে না বাবা জীবন? এটাই বিধান করতে হবে তার জন্য। আল্লাহ রাসূল বললেন মসজিদে ঢোকার সময় তুমি সালাম দাও নবীকে, অতএব আমরা ঢোকার সময় দাঁড়িয়েই ঢুকি, আর আমরা সব সময়ের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়েই সালাম দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব মুসলমান, চূড়ান্ত ফয়সালা হাদিস এবং কুরআনের আলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া এটা হচ্ছে ভালো কাজ, মুস্তাহাব কাজ। অতএব যদি এই কাজটা করেন, এই আমলটা যদি করেন, এই জায়েজ কাজটাকে করলে আপনার নেকি হবে, গুনাহ হবে না। আবার একটা প্রশ্ন করছে, বলছে ইয়া নবী, এই আপনার বারাসাতের মুমতাজুল, নাম শুনেছেন আপনারা? এই মুমতাজুল বলছে যে ইয়া নবী বলে নবীকে ছোট করা হয়, ইয়া নবী বলে নবীকে ছোট করা হয়। ইয়া নবী বলা যাবে না, ইয়া আইয়ুহান নবী বলতে হবে। ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী, তাই বলছে। আমি মুমতাজুলকে এই স্টেজ থেকে চ্যালেঞ্জ করতে চাই, যারা মুমতাজুলের অনুসারী আছো তাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি মুমতাজুল এই জিনিসটা দেখাতে পারে ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী, তাহলে আমি আশিকুল হক মুজাদ্দিদি আমি মুমতাজুলকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব। দেখাতে হবে। মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দিচ্ছে। ইয়া আইয়ুহান নবী মানে হে সম্মানিত নবী, এইরকম পৃথিবীর কোন ডিকশনারির মধ্যে পাওয়া যায় না। তো বলছে ইয়া নবী বলে ডাকা যাবে না, ইয়া আইয়ুহান নবী বলে ডাকতে হবে। আমার মনে হয় সে বাবা জীবন গ্রামার পড়েনি। মাদ্রাসায় কেতাব পড়ানো হয়, জামাতে রাবিয়াতে একটা কেতাব পড়ানো হয়, এই কেতাবের নাম হচ্ছে শারহুল জামি, অর্থাৎ সারাহ জামি। এই সারাহ জামি কেতাবের মধ্যে এসেছে যে ইয়া আইয়ুহান নবীকে ইয়া নবী বলে ডাকা যাবে, ইয়া আইয়ুহার রাজুলকে ইয়া রাজুল বলে তখনই ডাকা যাবে লে কাসরাতিল ইস্তেমাল, যখন এটাকে অধিক পরিমাণে ব্যবহার করা হবে। আর উম্মতে মুহাম্মাদি ইয়া আইয়ুহান নবীর জায়গায় ইয়া নবী কথাটাকে অধিক পরিমাণে ব্যবহার করার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইয়া নবী বলে ডাকা হচ্ছে জায়েজ, বৈধ। জোরে বলুন সুবহানাল্লাহ।
অতএব মুসলমান, কিয়াম করা শরীয়তের আলোকে জায়েজ আছে, জায়েজ আছে, জায়েজ আছে। পৃথিবীর বুকে এখনো পর্যন্ত এমন কোন মায়ের লাল জন্ম হয়নি যে পৃথিবীর মধ্যে দাঁড়িয়ে কিয়ামতের সকাল পর্যন্ত কিয়াম করাকে হারাম প্রমাণ করবে, কেউ নেই। অতএব মুসলমান, আমরা সকলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতু সালাম পাঠ করব কিয়াম।